গরুর কলিজা আমি যেভাবে রান্না করি সেটা আজকে শেয়ার করব আপনাদের মাঝে। আসলে কলিজাটা এক একজন এক একভাবে রান্না করে, আমি যেভাবে রান্না করি সেটাই শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রথমে আমি কলিজাগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে আমি পানি গরম করে নিয়েছি। ফুটন্ত গরম পানির ভিতরে কলিজাগুলো এখন দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন কলিজার ভিতরে যে রক্তগুলো থাকে, যে ময়লাগুলো থাকে সবগুলো এই যে গরম পানির ভিতরে বেরিয়ে আসতেছে। আর এটা বেরিয়ে গেলেই দেখা যায় যে কলিজার যে একটা দুর্গন্ধ থাকে সেই গন্ধটা আর থাকে না। অনেকেই দেখা যায় কাঁচা এমনিতেই রান্না করে, যে যেভাবে রান্না করে, আমি সবসময় এইভাবে রান্না করে থাকি। তারপরে কলিজাগুলো একটু ভালো করে জাল করে নিলাম। নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন অনেক ময়লা বেরিয়ে গেছে, কারণ পানিগুলো একদম কালো হয়ে গেছে। তারপরে এগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। যেহেতু আমি এটা শুধু এমনিতেই ভুনা করব, এই জন্য আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আর কলিজাটা দেখা যায় সিদ্ধ করে কাটলে অনেক বেশি ভালো হয়, পিসগুলো অনেক সুন্দর হয়, আর ভিতরে যে আগলা ময়লাগুলো থাকে সেগুলো বেরিয়ে যায়। সবগুলো কলিজা আমি সুন্দর করে এখন কেটে নেব, নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। যেহেতু আমি আগে থেকে ধুয়ে নিয়েছিলাম, তারপরেও সিদ্ধ করার পর আরও দু একবার ধুয়ে নেব। তারপরে এটাকে আমি খুব ভালো করে রান্না করে নেব। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই ভালো লাগবে। সবগুলো কলিজা আমি সুন্দর করে কেটে নিলাম। নেওয়ার পরে এখানে আমি মরিচ পেঁয়াজ সব কেটে নেব। আসলে প্রথমে আমি পেঁয়াজ একটা কেটে নিয়েছি, ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম। মাঝে মাঝে আমার এরকমই হয়, ভিডিও করার সময় দেখা যায় আমি ক্যামেরা অন করতেই ভুলে যাই। যাই হোক, পেঁয়াজ মরিচও কেটে নিলাম। নেওয়ার পরে খুব ভালো করে আমি কলিজাটা ধুয়ে নিয়েছি। এখন আমি এটাকে রান্না করে নেব। প্রথমে এখানে আমি কাঁচা মরিচ পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে একটু তেলের মধ্যে এটা ভাজি করে নেব। তারপরে এক এক করে সব মশলাগুলো অ্যাড করে নেব। ভিডিওটা আপনাদের মাঝে কেমন লাগে সবাই একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর এই গরুর কলিজাটা কে কীভাবে রান্না করেন সেটাও আমাকে একটু বলে যাবেন। তারপরে এখানে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, আদা রসুন বাটা সব কিছু দিয়ে ভালো করে একটু কষান করে নিলাম। নেওয়ার পরে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। যেহেতু এখানে আমি শুকনো মশলাগুলো ব্যবহার করব, এ কারণে প্রথমে পানি দিয়ে দিলাম। তারপরে প্রথমে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা, ধনিয়ার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে খুব ভালো করে এখন কষান করে নেব যতক্ষণ পর্যন্ত তেল না ওঠে। যেহেতু কলিজার ভিতরে কোনো তেল চর্বি কিছুই নেই, এ কারণে তেলের পরিমাণটা একটু বেশি করে দিয়ে দিয়েছি। মশলাটা খুব ভালো করে কষান করে নিয়ে এই যে সবগুলো কলিজা আমি এখানে দিয়ে দিলাম। আর কলিজাটা খেতে কার কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন, কারণ আমার তো বেশ ভালোই লাগে।
তারপরে এটাকে খুব ভালো করে কষান করে নিয়ে এখন আমি অল্প একটু পানি দিয়ে দিলাম। এটা আমি দুইবার করে কষান করে নিয়েছি। প্রথমে মশলা দিয়ে কষান করে নিয়েছি, তারপরে একটু পানি দিয়ে কষান করে নিলাম। এই যে দেখতেই পাচ্ছেন মোটামুটি আমার কলিজাটা কষান করা হয়ে গেছে। তারপরে এখানে আমি একটু ঝোলের জন্য পানি দিয়ে দিব। যেহেতু যে কোনো তরকারি রান্না করার ক্ষেত্রে রান্না শেষ করার পর আপনি যতই ঝোল রাখেন না কেন ওটা কিন্তু টেনে নেয়, আর যেহেতু কলিজা এটা এমনিতেই টেনে নেবে, তার জন্য এখানে আমি পানিটা দিয়ে আর একটু কিছুক্ষণ জাল করে নিলাম। নেওয়ার পরে এই যে কলিজাটা মোটামুটি আমার হয়ে গেছে, আমি এভাবেই নামিয়ে নেব। ঝোলটা দেখা যায় আরও বেশি টেনে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।